হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো এবং আমিও ভালো আছি। তো আজকে তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগ শেয়ার করতে চলে এসেছি। তো বাবা নিয়ে এসেছিলো আজকে ক্যালবাটের মুরগির মাংস, তো সেটাই আমি রান্না করব প্রথমবার। তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলি, তো তোমরা অবশ্যই দেখো এবং লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা যাক। কড়াই গরম মশলাটা গরম করে নিয়ে মিক্সিতে পেস্ট করে নিলাম। তারপরে অন্য কড়াই সর্ষের তেল দিলাম, গরম করে তার উপরে দেবো পেঁয়াজ। কী কী মশলা দেবো তোমরা একটু দেখে নাও। লঙ্কা গুঁড়ো, হলদি গুঁড়ো, জিরে মরিচের গুঁড়ো, নুন আর টমেটো কুচি আর হলো লেবু। আমার তেলটা সুন্দরভাবে গরম হয়ে গিয়েছিল, তারপরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটা, তারপরে দিলাম গোটা গরম মশলা এবং তেজপাতা। তো হালকা পরিমাণ গরম মশলাটাকে পেস্ট করে নিলাম, অল্প ছিল বলে পুরো ভালোভাবে হয়নি। পেঁয়াজটা হালকা লাল হয়ে যাওয়ার পরে আমি আদার পেস্টটা ওর উপরে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম হচ্ছে যে মশলাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তো সেইগুলো দিয়ে দিলাম। হলদি গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে মরিচের গুঁড়ো আর নুন। সব মশলাগুলো একসঙ্গে দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। একটু কষিয়ে নেওয়ার পরে এবার আমি দিয়ে দেবো সেই মুরগির মাংসগুলো। তো এখানে মুরগির ডিমও ছিল, সেটাও তোমাদেরকে দেখাচ্ছিলাম, তো ওটা আলাদা করে রেখে দিয়েছিলাম একটা অন্য পাত্রে।
তো আমি প্রথমবার রান্না করছি, জানি না কেমন হবে। তো রিভিউ আমি যারা খেয়েছে তাদের কাছে কমেন্ট করতে বলবো, অবশ্যই কমেন্ট করো। তো এখানে অল্প পরিমাণ লেবু ছিল, তো সেটাই আমি দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিচ্ছিলাম কাশ্মীরি মির্চ, আর তার উপরে দিয়ে দিলাম একটু জল। তারপরে এটা কি বলো তো, চিকেন কারি মশলা, তো এটাও দিয়ে দিচ্ছিলাম হালকা কষিয়ে নেওয়ার পরে। তার উপরে দিয়ে দিয়েছিলাম একটু পেঁয়াজ। তারপরে আমি দিয়ে দেবো কেটে রাখা টমেটোগুলো। টাটা।